আজকের এই ২ নং সোনারায় ইউনিয়নে ৩ নং ওয়ার্ডে সদস্য সংগ্রহ, নবায়ন এবং কমিটি গঠন অনুষ্ঠানে আমি আমার পূর্বের টোকেন জমা দিয়ে নতুন সদস্য নির্বাচিত হলাম, নবায়ন করলাম, নতুন করে সদস্য নবায়ন করলাম। এজন্য আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইনশাল্লাহ আগামী দিন এভাবেই আমাদের সুন্দরগঞ্জ উপজেলায় বিএনপির কার্যক্রম এগিয়ে যাবে এবং আগামী সংসদ নির্বাচনে বিএনপির হয়ে আমি নমিনি প্রত্যাশা করতেছি এবং নমিনি হলে এখানে জয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যারা আসতে ইচ্ছুক তারা হাত তুলতে পারেন।
ভিডিও হয়েছে।
দুইজনের মধ্যে। হ্যাঁ, এই যে, গুড। সবাই ভি চিহ্ন।